সাংবাদিক আরিফের কাছ থেকে আমার একটি ফোন আসলো। ফোন আমি রিসিভ করলাম। সে আমাকে বলল যে ভাই, আপনার মোবাইলে আনোয়ারুজ্জামানের কল এসেছে, মেয়র আনোয়ারুজ্জামানের। আমি বললাম না, আমার মোবাইলে তো কোনো কল আসেনি বা আসার কথাও না। আমি তখন রিয়েলি হতভম্ব হয়েছে যে anwarujjaman আবার কেন কেন কল দিবে। তখন আমি তার সাথে দু একটা কথা বলে, না আমার সাথে কথাও হয়নি এবং আমার মোবাইলে কোনো ফোনও ফোনও আসে। পরবর্তীতে আমি আক্তারকে ফোন দিলাম যে মোবাইলটা তো তার কাছে ছিল। তখন আমি একটু কনফিউজ হয়ে গেছি। তখন তাকে ফোন দেই এবং সেও আমার পিছে পিছে ছিল, আমার গাড়ির পাশে আসছে। তখন আমি তাকে জিজ্ঞাসা করি, তখন সে আমাকে পুরোপুরি না বললেও সে বলেছে যে মোবাইল তো এইভাবে কল তো আমি দেখি নাই, মোবাইলটি তো আমার কাছেই ছিল, তবে একটু সময় ইয়েছে। তখন আমি আমার মোবাইল সার্চ করলাম, সার্চ করে দেখলাম যে না, মোবাইলে একটা কল দেখা যাচ্ছে, ছয়টা একান্ন মিনিটে একটা কল আসছে। তখন আমি ভাবলাম যে আমার মোবাইলে কিভাবে কল আসলো, সে তো কল দেওয়ার কথা না, হ্যাঁ, এখানে আমার সাথে কোনো যোগাযোগ নাই এবং যোগাযোগ থাকার কথাও না। সে একটি অবৈধ নির্বাচনের মেয়র ছিল, যার মাধ্যমে এই সিলেটে রাজনীতি নষ্ট হয়েছে, যার কারণে বিগত জুলাই আগস্টের আন্দোলনে এই সিলেটের পুলিশ সহ যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ যারা তার নির্দেশনায় এই সিলেটে নির্বিচারে গুলি করেছে, প্রায় দুই আড়াইশো মানুষকে আহত করেছে। তার সাথে তো আমার যোগাযোগ থাকার কোনো প্রশ্নই আসে না। তখন আমি যখন দেখে তখন আমি ভাবলাম যে ঠিক আছে, আমি বাসায় যাই। বাসায় গিয়ে তখন আমি আক্তারকে আবার আমার সাথে ফোন দিয়ে নিয়েছি, নিয়ে তখন সে আমাকে বলতেছে যে এই বিষয়, এবং তার সাথে আরো দুইজন ছিল, তারা আমাকে বললো যে ভাই এই বিষয়ে আক্তার বলতেছে। তখন আমি সাথে সাথে ওই ফুড প্যারাডাইজে পাঠাই সিসিটিভি ফুটেজ দেখার জন্য, কারণ তার কাছ থেকে সে এখানে তাকে ডেকে নিয়েছে বিমানবন্দর থানার সদস্য সচিব সরওয়ার এবং ভারপ্রাপ্ত সভাপতি কয়েসউদ্দিন ইমন, সেখানে ডাকে নিয়ে তাকে আলাপ করছেন এবং সে তখন তার পকেট থেকে মোবাইলটি টেবিলের উপরে রেখে দেয়, সে সেটি বলল। তখন সে রেখে সে কিন্তু অন্যদিকে আলাপে তার এই ঠিক এই সময়ই এই ধরনের হয়তো কোনো ধরনের ডিভাইস দিয়ে হোক বা তারা কোনো ধরনের মেকানিজম করে, যেটা তথ্য প্রযুক্তি এখন এসেছে, এই প্রযুক্তির মাধ্যমে এখানে কল দিয়ে সেটি করেছে। কারণ আমার এই যে বিগত দিনের দলের কার্যক্রম এবং আমি যে দলের প্রতি আমি একজন ডেডিকেটেড কর্মী এবং আমি যে একজন নির্বাচিত সাধারণ সম্পাদক, সেটি হয়তো কোনো মহল সহ্য করতে পারতেছেন না। আমার এই জনপ্রিয়তায় আমার যে বিয়াল্লিশটি ওয়ার্ড সহ দেশে বিদেশে অবস্থানরত দলীয় নেতাকর্মী এবং আমার নগরবাসীর যে আমার প্রতি যে সমর্থন এবং আমার যে কার্যক্রমে নগরবাসী তথা Bnp র নেতাকর্মী সন্তুষ্ট, এই ধরনের যে জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে এই ধরনের একটি ষড়যন্ত্র করা হয়েছে। নতুবা কেন আমার মোবাইল টেবিল থেকে রেখে এই ধরনের ফটো উঠায় কেন এই সাংবাদিকদের দেওয়া হয়েছে? যদি আমি ধরে নিলাম যদি কোনো কারণে কল আসেই থাকে, তাহলে এইটার ছবি উঠায় একজন দায়িত্বশীল ভারপ্রাপ্ত সভাপতি তার পিএস এইটা তুলে কিভাবে সাংবাদিকদের দেয়? তাহলে এখানে স্পষ্টতই বোঝা যাচ্ছে এখানে একটা ষড়যন্ত্র। ষড়যন্ত্র এইভাবে দলের সাধারণ সম্পাদক বা দলের কোনো পর্যায়ের নেতাকর্মীদের সাথে ষড়যন্ত্র করে কেউ পার পাবে না। আমি অবশ্যই আমি শিওর যে এখানে একটা ষড়যন্ত্র করা হয়েছে। কেন এই মোবাইলটি টেবিলের উপরে রাখা অবস্থায় কেন স্নেপ উঠানো হয়, কেন এই আমার মোবাইলে হাত দেওয়া হয়? তাহলে এখানে অবশ্যই এখানে ডিভাইস অথবা কোনো প্রযুক্তির মাধ্যমে এটা কলের একটা সিস্টেম করে এটা কাজ করা হয়েছে, নতুবা এটা হওয়ার কোনো কারণ। আনোয়ারুজ্জামানের যদি বিটিআরসি থেকে লিস্ট আনেন, কল লিস্ট আনেন, যদি একটা কল যদি আমার মোবাইলে পান আনোয়ারুজ্জামানের, তাহলে আমি আর কিছু বলবো না। সেখানে আমাকে anwarujjaman কেন কল দিবে? এই ডেভিল আমাকে কল দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তার সাথে যাদের সম্পর্ক তার সাথেই হবে, আমার সাথে হবে না। এবং আমি মনে করি যারা করেছে এটা অবশ্যই কারো প্ররোচনায়, কারো বুদ্ধিতে এই কাজ করেছে, নতুবা এই ধরনের কাজ করতো না। নতুবা সে যখন এইটা স্নেক উঠেছে, যদি এইটা উঠে থাকে, যদি এটা কল আসে থাকে, তাহলে কিভাবে ভারপ্রাপ্ত সভাপতির পিএস এটা আরিফকে দিল? তাহলে সেখান থেকেই প্রমাণিত হচ্ছে এটা ষড়যন্ত্র। ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয়। ইনশাল্লাহ ষড়যন্ত্র করে আমার বিরুদ্ধে কোনো লাভ হবে না, কারণ আমি জানি আমি ক্লিন, অবশ্যই ক্লিন, পরিষ্কার, এতে কোনো সন্দেহ নেই।
এ বিষয়ে আপনি কোনো পদক্ষেপ নেবেন কিনা এই বিষয়ে?
ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আমি আমার মোবাইল যারা নিয়ে এই কাজ করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য ইতিমধ্যে আমি পদক্ষেপ নিয়েছি। শুধু এইগুলো নয়, অবশ্যই আমি দলের হাইকমান্ডকে এই ধরনের যারা ষড়যন্ত্র করেছে অবশ্যই তাদের বিরুদ্ধে আমি অভিযোগ দাখিল করব।
Okay, thank you.